Donald Trump has called for the unconditional surrender of Iran with a veiled threat.
এবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে শর্ত ছাড়া আত্মসমর্পণের হুঁশিয়ারি দিয়ে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের সাথে কঠিন সংঘাতের মধ্যেই ট্রাম্পের এই হুমকি বিশ্বযুদ্ধের ইঙ্গিত দেয়। দর্শক অবশ্যই পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, ইসরায়েলের সবচেয়ে বড় হামলার পরদিন সকালে ট্রাম্প এক পোস্টে ইরানের সর্বোচ্চ নেতার উদ্দেশ্যে বলেছেন, আমরা ঠিক জানি ইরানের তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি আমাদের জন্য খুবই সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ। আমরা অন্তত এখনই তাকে বের করে আনব না এবং হত্যাও করব না। এর পাশাপাশি তিনি সতর্ক করে আরও বলেন, আমরা চাই না বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের উপর ক্ষেপণাস্ত্র হামলা হোক। আমাদের ধৈর্য ক্রমশ হ্রাস পাচ্ছে। বুধবার সকালে এভাবেই একের পর এক হুমকি স্বরূপ স্ট্যাটাস দেন ট্রাম্প। মার্কিন এই প্রেসিডেন্ট দাবি করেন, ইরানের আকাশসীমা আমাদের নিয়ন্ত্রণে। পরে সর্বশেষ পোস্টে তিনি লিখেছেন, আনকন্ডিশনাল স্যারেন্ডার, অর্থাৎ নিঃশর্ত আত্মসমর্পণ। মার্কিন প্রেসিডেন্টের এই স্ট্যাটাসের মাধ্যমে মূলত ইরানের আয়াতুল্লাহ খামেনিকে হুমকি দেওয়া হয়েছে। উল্লেখ্য, ট্রাম্পের এসব মন্তব্য ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি হলেও এ নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো জবাব দেয়নি ইরান। তবে বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের বক্তব্য মধ্যপ্রাচ্যে নতুন এক অস্থিতিশীলতার সৃষ্টি করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। এ নিয়ে তোমাদের মতামত কি জানিয়ে দাও কমেন্ট করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো।